আজকে খুব অল্প দামে একটা দোতলা বাড়ি নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। এই বাড়িটায় টোটাল জায়গা পেয়ে যাচ্ছেন এক কাটা আট ছটাক। বাড়ির সামনেই যে রাস্তাটা চওড়া দেখতে পাচ্ছেন, এইটা পনেরো ফুট চওড়া রাস্তা, মানে বাড়ির সামনে আপনাদের চার চাকা কিন্তু চলে আসবে। কিন্তু বাড়িতে কোনো গ্যারেজ নেই, তাই বাড়িতে আপনি চার চাকা রাখতে পারবেন না। এটা হচ্ছে বাড়িতে ঢোকার এন্ট্রেন্স, পাঁচ ফুটের, দেখতেই পাচ্ছেন। বাড়ির ফ্রন্টে গ্রিল দিয়ে ঘেরা আছে। এই বাড়ির গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে পঁচিশ বছরের পুরনো। গ্রাউন্ড ফ্লোরে চাইলে আপনি ভাড়া দিতে পারবেন, সেই রকম ব্যবস্থাও করা আছে। আর ফার্স্ট ফ্লোরটা মাত্র সাত বছরের পুরনো। এই দরজাটা যে দেখতে পাচ্ছেন, এই টিনের দরজাটা, এইটা দিয়ে ভাড়াটেদের অ্যাক্সেসের জন্য এই দরজাটা বানানো আছে। আর সামনের যে মেন ডোরটা দেখতে পাচ্ছেন, এটা উনারের ইউজের জন্য বানানো আছে। এটা বাড়ির পেছন দিকের জায়গা, এখানে বাসন ধোয়ার জন্য কল করা আছে। সোজা যে টিনের দরজাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা বাইরের বাথরুম বানানো আছে। বাড়িটা নিলে আপনাদের কিন্তু খরচা করার কিছু নেই, শুধু বাইরেটা একটু রং করে নিলেই হবে। এই বাড়ির দাম কিন্তু খুবই কম। আগে বাড়িটা আপনারা ভেতরে দেখে নিন, তারপরে নিজেরাই বুঝতে পারবেন যে বাড়ির দামটা যেটা বলা হচ্ছে সেটা একদম ঠিক নাকি। এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন চন্দননগর সুভাষপল্লীতে। চন্দননগর স্টেশন থেকে বাড়ির ডিস্টেন্স মাত্র তিন মিনিট। সামনেই আপনারা স্কুল, কলেজ, কোর্ট সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন, রোডও পেয়ে যাচ্ছেন। বাড়ির নিচে আপনারা পেয়ে যাচ্ছেন দুটো রুম, বাথরুম, কিচেন। ওপরে পাচ্ছেন দুটো room, bathroom, open kitchen cum dining. দেখতে পাচ্ছেন পুরো মার্বেল ফিনিশ করা আছে ফার্স্ট ফ্লোরে যাওয়ারটা। আর যেটা গ্রাউন্ড ফ্লোর আছে, গ্রাউন্ড ফ্লোরটা আমি ভেতর দিক দিয়ে আপনাদের দেখিয়ে দেবো। চলুন আগে সেটা দেখে নিই। ওতে কিন্তু নর্মাল সিমেন্টের মেঝে ইউজ করা হয়েছে। চলুন আগে গ্রাউন্ড ফ্লোরটা আমরা দেখে নিই। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। এখানে দুটো স্টেপ করে আমরা নিচে চলে এলাম। এটা গ্রাউন্ড ফ্লোর দেখতে পাচ্ছেন, লম্বা একটা প্যাসেজ আছে, এখানটা আপনারা ডাইনিং করতে পারবেন। সামনে যে দরজাটা দেখতে পাচ্ছেন ওইটা বাথরুম। সোজা গিয়ে ডান দিকের যে দরজাটা, ওটা হচ্ছে বাইরে অ্যাক্সেসের রাস্তা। পাশাপাশি দুটো রুম আছে। এটা একটা রুম, রুমের বাইরে মসকিউটো নেট লাগানো, তারপর আপনারা কাঠের দরজা পেয়ে যাচ্ছেন। রুমটা কিন্তু যথেষ্ট বড়, দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় রুম আছে। আপনারা চাইলেই নিচের তলাটা ভাড়া দিতে পারবেন।
নিচেটা ভাড়া দিলে কম করে আপনারা ছ হাজার টাকা কিন্তু ভাড়া পাবেন। এই বাড়িটা চন্দননগর কর্পোরেশনের আন্ডারে আপনারা পাচ্ছেন। চলুন এবার পাশের রুমটা আমরা দেখে নিই। এটা হচ্ছে পাশের রুম। এতেও দেখতে পাচ্ছেন মসকুইটো নেট লাগানো, তারপর নর্মাল দরজা। এই রুমটা আগেরটার থেকে একটু ছোট আছে, দেখতে পাচ্ছেন ওপরে বাঙ্ক করা আছে। পুরো গ্রাউন্ড ফ্লোরটাই কিন্তু নর্মাল সিমেন্টের মেঝে করা আছে। এই যে এই দরজাটা, এইটা দরজা দিয়ে ভাড়াটেরা বাইরেটা অ্যাক্সেস করতে পারবে, তার জন্যই দরজাটা কিন্তু করা আছে। আর বাদিকে এটা আপনারা পেয়ে যাচ্ছেন কিচেন। এখানে জিনিসপত্র থাকার কারণে আমরা ভেতরে ঢুকে ভিডিওটা করতে পারিনি। বুঝতে পারছেন কিচেনটা কিন্তু যথেষ্ট বড় আছে। এবার এই কিচেন থেকে বেরিয়ে আমরা চলুন একটু বাথরুমটা দেখে নিই। সোজাসুজি আপনারা পেয়ে যাচ্ছেন বাথরুম। এটা হচ্ছে বাথরুম, দেখতে পাচ্ছেন বাথরুমে কোমোড লাগানো। বাথরুমটা যথেষ্ট বড়, বাথরুমে পুরো টাইলস লাগানো আছে। এই গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু পঁচিশ বছরের পুরনো। এবার চলুন ফার্স্ট ফ্লোরে যাওয়া যাক। ফার্স্ট ফ্লোরে যেতে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন স্টিলের রেলিং দিয়ে সিঁড়িটায় বসানো আছে। সিঁড়ির ফ্লোরিং কিন্তু মার্বেল ইউজ করা হয়েছে, আর ফার্স্ট ফ্লোরের পুরো ফ্লোরিং কিন্তু টাইলস ইউজ করা হয়েছে। ওপরে পাচ্ছেন দুটো রুম, সোজাসুজি ওটা বাথরুম, কর্নারে বেসিন পাচ্ছেন, বিশাল একটা ডাইনিং পেয়ে যাচ্ছেন, আর সাথে পেয়ে যাচ্ছেন ওপেন কিচেন। এই আর্চের পরেই আপনারা পেয়ে যাচ্ছেন ডান দিকে ওপেন কিচেন। দেখতে পাচ্ছেন সমস্ত ব্যবস্থা কিন্তু করে দেওয়া আছে, ওপর অবধি টাইলসও বসিয়ে দেওয়া আছে। তার পাশাপাশি দুটো আপনারা রুম পাচ্ছেন, আর অপোজিটে পাচ্ছেন বাথরুম, কর্নারে পাচ্ছেন বেসিন। টোটাল জায়গা এই বাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন এক কাটা আট ছটাক। বাড়িটা পেয়ে যাচ্ছেন চন্দননগর সুভাষপল্লীতে। চলুন এবার রুমটা আমরা দেখে নিই। রুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। রুমের ফ্লোরিং কিন্তু টাইলস করা আছে, কাঠের জানলা, সেগুন কাঠের জানলা এখানে ইউজ করা হয়েছে। টোটাল রুমটাই প্যারিস করা আছে, স্কোয়ার বার দিয়ে গ্রিলও বানা বসানো আছে। এসির দুটো রুমেই আপনারা এসির জায়গা বস পেয়ে যাচ্ছেন। রুম থেকে বেরিয়ে আমরা এবার পাশের রুমটা একটু দেখে নিই।
Chandannagar station থেকে বাড়ির ডিস্টেন্স মাত্র তিন মিনিট। এটা হচ্ছে পাশের রুম, এই রুমটাও যথেষ্ট বড়। টোটালটাই প্যারিস করা আছে। এখানেও কাঠের জানলা আপনারা পেয়ে যাচ্ছেন, আর স্কোয়ার বার দিয়ে আপনারা গ্রিল পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এর ফ্লোরিংও কিন্তু টাইলস করা আছে। এই বাড়িতে আপনারা লোনের সুবিধা পেয়ে যাচ্ছেন। সামনাসামনি এগিয়ে গেলে সিঁড়ি দিয়ে উঠে এটা পেয়ে যাচ্ছেন একটা ব্যালকনি। ব্যালকনিটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়, আশেপাশের পরিবেশ খুবই সুন্দর, টোটালটাই কিন্তু হিন্দু পরিবেশ আছে। এবার আসা যাক বাড়িটার দামে। এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন থার্টি এইট ল্যাক্সে। অনলি থার্টি এইট ল্যাক্সে এই বাড়িটা আজই আপনার হতে পারে। তাই আর দেরি না করে নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। সিঁড়ি দিয়ে উঠেই আমরা পেয়ে যাচ্ছি ঠাকুরঘর। ঠাকুরঘরটা দেখতে পাচ্ছেন যথেষ্ট স্পেসিয়াস, ওপরে ঝাড় লাগানো আছে, সাইডে আলমারি করা আছে। খুব সুন্দর বাড়ি, দেখলে কিন্তু আপনাদের পছন্দ হবেই। তাই আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হচ্ছে ছাদ। বৃষ্টি হওয়ার কারণে আমরা ছাদে গিয়ে পুরো ভিডিওটা করতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থনা করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কিন্তু লাইক করবেন।